এই যে এই যে নিয়ে এলাম পুই শাক বাজার থেকে। দেখো এটা এটা আজকে রান্না করবো, রেসিপি করব, আপনারা থাকেন। এই দুপুরে লাঞ্চটা করবো এগুলো দিয়ে। এই যে এইভাবে করতে হবে। তারপর এই এভাবে, তারপর এইগুলো কিন্তু এই ডাঁটাগুলো কিন্তু খাওয়া যায় দোয়ানো। হ্যাঁ, এটার অনেক গুণের গুণান্বিত। এটার ভিটামিন এ, ভিটামিন সি আছে প্রচুর, আছে প্রচুর। তারপরে এটা আরও চুলের জন্য, চুলের জন্য এটা চুল মজবুত করে। তারপরে ত্বক, শরীরের ত্বকটা উজ্জ্বল করে। হ্যাঁ, এভাবে। আর চোখের দিক দৃষ্টিশক্তি বাড়ায় এটা, এর জন্য খাওয়া উচিত এটা, ঠিক আছে। এই আমি খাই মাঝে মধ্যে এগুলো। আপনার সবসময় দরকার নয়, সবসময় যে মনে করে সপ্তাহে একদিন পুঁই শাক খাওয়া উচিত। পুঁই শাকের ঝোল এভাবে, বেশি তেল দরকার নাই, তেল জাতীয় এখানে কিন্তু তেল আছে, তেল আছে, তেল পাওয়া যায়, ঠিক আছে। এই এইভাবে আমাকে সেই রান্না করতে হবে। আর আমি এটা হলো মাছ দিয়ে, শুটকি দিয়ে, তারপরে ইয়ে দিয়ে, ছোটো ছোটো মাছ দিয়ে রান্না করা যায়। তারপরে আমি দেখি যে অনেক সময় গোস্ত দিয়েও পাকায়, গোস্ত দিয়েও ইয়ে করে। অনেক সময় বিদেশিরা গোস্ত দিয়ে পাকায়। আমার সাথে থাকুন, আমার মধ্যে আমি রেসিপি একটা হয়েছে, এটা একটা হয়েছে, দুইটা, দুইটা দুইবার করবো। আর এটা হলো রুটি। এই যে এইটা ডাটাগুলো রাখলাম, এটা আলাদাভাবে রাখলাম। এই যে এটা এই শাকের ইয়েগুলো এটা আলাদাভাবে করে খাবো পরে। আজকে শাক খাবো, এটা আলাদাভাবে করে রাখলাম, ঠিক আছে না? এটা আলাদাভাবে রাখলাম, এটা আলাদাভাবে খাবো। এখন এটা এটা একটা রাখবো ফ্রিজে, হুম ফ্রিজে ঢুকে দিল, ঢুকে দিতেছি থাকে, এটা ইয়ে থাকে। তো এটা রান্না করবো। তো পুরা ধুয়ে নিতেছি আলাদাভাবে।
এভাবে দুই তিনবার ধুয়ে নেবেন, ঠিক আছে? দুই তিনবার ধুয়ে নেবেন। দিবেন। ধোয়া পানি দিয়ে কিন্তু রান্না করা যাবে। সেটা এই যে পাতলাটা দিচ্ছি, দেওয়ার পরে আমি এখন কোনো বেশি দিন নেই, পানিও দিই নাই, কোনো বেশি দিই নাই। তারপরে এখন দিলাম এটা দোয়া পানি, দোয়া পানি দিয়ে একটু দোয়া পানি, একটু একটু পানি আছে, দোয়া পানি দিয়ে দিলে একটুকু দিলাম, সেটা একটুকু দিলাম পানি, একটু একটু ধোয়া পানি আছে, ধোয়া পানি দিয়ে দিতেছি, দিলাম। এখন দিব হলো পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি আর মরিচ কুচি, এগুলো দিয়ে দিচ্ছি। এই যে উপরে উপরে দিচ্ছি, দিলাম। এখন দিব শুটকি, ইসের শুটকি আছে না, ইসের শুটকি ভিজে রাখছি, দুইবার তিনবার ধোয়া হয়েছে। তারপরে ভিজে রাখানোর পরে এটা আমি ইসের শুটকি আছে, ইসের শুটকি দিব, এটা ইসের শুটকি দিলাম। আর কোনো কিছু লাগবো না। এবার শুটকি দিলাম। তারপরে যদি পারে তো হলুদ দিলাম, হলুদ না দিলে পারা যায়, কিন্তু হলুদ দিলাম, যে একটু দিলাম, হলুদ দিলাম, যা আমরা হলুদ ব্যবহার করি। তারপরে একটু লবণ দিয়ে দিলাম, তো লবণ দিয়ে দিলাম। এখন আমি ঢাকনিটা দিয়ে দেব, ঢাকনি দিয়ে দিলাম, এটা কিন্তু হয়ে যাবে। এটা এভাবে খাওয়া, মানে বেশি ইয়েও না, কোনো কিছু না। কিছুক্ষণ থাকি, কিছুক্ষণ থেকে পরে এটা হবে, ঠিক আছে না? এইভাবে এভাবে খাওয়া যাবে। আচ্ছা, দুপুরের লাঞ্চটাই দেখো চারা উঠছে। তারপরে এ দেখো, এটা হলো শিম, শিম আছে না, শিম, শিম ড্রাই, শিম ড্রাই এটা ভিজে রাখছে যাতে এটা খাবো আমরা। এই যে এটা শিম ড্রাই করে এটা আমরা। তারপরে আমার ইয়েতে বৃষ্টি বৃষ্টি ভাব, এই যে মনে হয় হয়ে গেছে, এটা দেখি এটা কেমন হয়। ও, এই যে হয়ে গেছে, তারপরে ঠিক আছে না? ও, অনেক হয়ে গেছে পুরা। তাই একটু ট্রাই করে দেখি। হ্যাঁ, হুম, এটা কিন্তু অনেক উপকার। আপনি আগেই বললাম, আগে বললাম ত্বকের জন্য, শরীরের ত্বকের জন্য, চুলের জন্য, চোখের জ্যোতির জন্য অনেক ভিটামিন-সি আর ভিটামিন-এ প্রচুর আছে। হ্যাঁ, দুটাই পাবেন। অনেকে ভিটামিন-সি এ পাওয়া যায়, হ্যাঁ, অনেকে আছে ভিটামিন-এ পাওয়া যায়, কিন্তু এটা দুইটাই আছে। ঠিক আছে, এই জন্য আপনারা এটা খাবেন। হ্যাঁ, দৃষ্টিশক্তিটা অবশ্যই আছে পুরো। হয়ে গেছে, এই যে হয়ে গেছে, এটা হয়ে গেছে। হ্যাঁ, thank you. পুরা এই কিছু ভাত ভাত নিলাম। আর এটা, এটা হলো রসুন, রসুন খাবো। তারপরে এই এখানে আছে হলো, এখানে আছে হলো একটু আলু তরকারি, আলু তরকারি, এই গরম গরম পুরা খাচ্ছি, পুরা। অরিজিনাল চাইনিজরা কিন্তু, যারা চাইনিজ তারা কিন্তু অনেক সবজি খায়, ভাত কিন্তু কম খায়। আমাদের দেশে বাংলাদেশে ম্যাক্সিমাম কিন্তু সবজিটা ইয়াটা বেশি খায়, তারা সবজি খায় বেশি। তাহলে এখন আমরা দরকার সবজি খাবো হচ্ছে বেশি। হ্যাঁ, এটা এখানে কত কিছু পাওয়া যায়, অনেকে সবজি খায় না, এই জন্যই আমাদের দেশে ম্যাক্সিমাম লোক চোখের যদি কমে যায় এগুলো খায় না দেখা। শুধু মাছ মাংস খালি হবে না, হুম, এগুলো খাইতে হবে। এই রসুন এক কোয়া, হুম, রসুন কিন্তু অনেক উপকার, অনেক উপকার। আমি এক কোয়া খাইতেছি তারা খাওয়ার আগে।
হুম, খুব ভালো। এবার খাবেন। হুম, এই যে বড় বড় শাকটা খেলেন। আমি তো আগে বলছি কি কি উপকার হলো, এই জন্য এগুলো খাবেন সবসময়। এটা ধোয়া পানি দিয়া, বেশি পানি লাগে না, ধোয়া পানি দিয়ে এটা শেষ করলাম। আপনার ইচ্ছা ইচ্ছা মাছ দিতে পারে, মুরগি দিতে পারে। আপনারা এটা তো তেল ছাড়া করছি, তৈল তেল নাই, তেল নাই, তেল ছাড়া করলাম। আপনারা একটু সামান্য দিতে পারেন, তেল দিতে পারেন। তেল দিয়ে ধোয়া পানি দিয়ে ইয়ে করে খাবেন। এটা কিন্তু এই পুঁই শাকের কিন্তু অনেক তেল তেল আছে। এটা হলো আপনারা খাবেন, শাক বেশি খাবেন, শাক শাক বেশি করে খাবেন। এই যে মিক্স ইয়ে আসলো, বাঁশফোড়ল, বাইগুন, তারপরে আলু মিক্স করে। এই যে বাঁশফোড়ল, বাঁশফোড়ল, ঠিক আছে। আমি খাইতে খাইতে অভ্যাস হয়ে গেছে গা। চাইনিজের মতো এটা তরকারি খাইতে খাইতে অভ্যাস হয়ে গেছে, শুধু তাই তরকারি খাইতে মন চায়। ঝোলটা লইতেছি, ঝোল খাবো, ঝোল, এই যে ঝোলটা লইতেছি। এটা আমি ঝোল মাঝে মধ্যে একটু কিনে দিচ্ছি। বাহ, তাহলে ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা এইভাবে, হ্যাঁ, এই মনে করো পুঁই শাকের ঝোল এভাবে করে খেতে পারেন। হ্যাঁ, ভাজি ভাজি দরকার নাই, আপনারা ঝোল এভাবে একটু ধোয়া পানি দিয়ে ধুইছেন, ওই ধুয়ে দিয়ে ওখানে দিয়ে দিবেন। তারপরে মাছ দিতে পারেন, ও দিতে পারেন, তেল দিতে পারেন, হ্যাঁ, সব কিছু দিয়ে তারপরে আপনার খেতে পারেন। আমাদের সেটা আপনারা, আমি তো তেল ছাড়া খেলাম, তেল ছাড়া ইয়ে করলাম এটা। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন, আমি সুস্থ থাকতে পারি। বাই।